মালদার মানিকচকে স্বজন পোষণের গুরুতর অভিযোগ তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সদস্য আনজুম সাজিরার বিরুদ্ধে। অভিযোগ, তিনি নিজের বাবা মা, ভাই, শাশুড়ি, দেওর, ননদ সবাইকে অন্তদয় কার্ড পাইয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সরকারি শৌচালয় এমনকি আবাস যোজনার বাড়িও পেয়েছেন তার আত্মীয়রা। অথচ এলাকার দুস্থ প্রতিবন্ধীরা সরকারি সুবিধা থেকে বঞ্চিত। এই ঘটনায় প্রতিবাদে সরব প্রতিবন্ধী কোহিনুর খাতুন। তার অভিযোগ, সরকারি সুযোগের জন্য বারবার ব্লক অফিসে গেছি, চপ্পল ক্ষয় হয়ে গেছে, তবু কিছু পাইনি। অথচ নেত্রীর আত্মীয়রা সব সুবিধা পেয়েছেন। কোহিনুর ইতিমধ্যে বিডিও অফিসে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। এই ঘটনায় তীব্র সমালোচনায় মুখর বিরোধীরা। বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল কটাক্ষ করে বলেছেন, সরকার এবার আনজুম সাজিরাকে স্বজন পোষণের সেরা পুরস্কার দিক। যদিও আনজুম সাজিরার দাবি কিভাবে নতুন কার্ড হলো জানি না, তবে মানিকচক ব্লকের তৃণমূল সভাপতি বিষয়টি নিন্দনীয় বলে স্বীকার করেছেন। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়। রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
মানিকচক পঞ্চায়েত সমিতি তৃণমূল দলের পঞ্চায়েত সমিতির সদস্য এনায়েতপুরের আঞ্জুম সাজিরা শিখা, বিরাট নাম এবং স্বজন পোষণের তালিকাটাও বিরাট। অদ্ভুত ব্যাপার, যারা ত্রিস্তর পঞ্চায়েতে দাঁড়াচ্ছেন জনগণের সেবা করবেন বলে, তারা নিজেদের সেবা করতে ব্যস্ত। কাটমানি, তোলাবাজি এগুলো তো চলছেই, তার সাথে হচ্ছে স্বজন পোষণও কম না। ধরেন কদিন আগে এই আঞ্জুম সাজিরা শিখা, তার স্বামী হচ্ছে একজন ইলেকট্রিকের ডিপার্টমেন্টে মানিকচকে চাকরি করেন, তিনি একটা নিজেই যে গবাদি পশু আছে একটা গরু নিজের নামে নিয়ে নিলেন। তারপর হচ্ছে শাশুড়ির নামে আবাস, অন্তদয়, যে অন্তদয় কার্ড দিলে সেখানে হচ্ছে যে একটা প্রায় 30 কেজির উপরে চাল গম বরাদ্দ করা হয়, সেখানে হচ্ছে সেই অন্তদয় কার্ড কার নামে? স্বামী আবু তালেব, বাবা, মা, ভাই, দেওর, নন্দাই, ননদ, কাকা শাশুড়ি, মাস্তুতো শাশুড়ি, পিস্তুত, সব নাম আছে। নামগুলো বলে কি করব? তৃণমূলকে লজ্জা দিয়ে তো লাভ হবে না। এই একবারে তালিকা, জনগণের সেবা করছেন না নিজের আত্মীয় পরিজনের সেবা করছেন? তারপর তারা হচ্ছে চাকরি করেন, কেউ রিটায়ারমেন্ট আছেন, ভয়ঙ্কর দুর্নীতি।
একজন পাশেই প্রতিবন্ধী একজন হচ্ছে মহিলা আছেন, তিনি হচ্ছেন কোহিনুর খাতুন। তিনি হচ্ছে একটা ত্রিপলের বাড়িতে থাকেন, তার নামে আবাস নাই। তিনি নিজে একটা অভিযোগ করেছেন খুবই কষ্ট দিয়ে, বেদনা দিয়ে, যে আর কত গরিব হলে আবাস যোজনার নামের তালিকা পাওয়া যায়, আর কত গরিব হলে অন্ত্যোদয়ের নাম নথিভুক্ত করে। ইমিডিয়েট বিডিও সাহেবের ইনকোয়ারি করা উচিত। আমরাও কালকে কমপ্লেন করব আমাদের সিপিআইএমের পক্ষ থেকে, এবং তার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং হচ্ছে যে তাকে অ্যারেস্ট করা উচিত। এই ধরনের কাজ যারা করবে, স্বজন পোষণ এবং দুর্নীতি, একবারে আমি আত্মীয় পরিজন, ভাই, ভাতিজা, ননদ যা আছে সবার নামে আমি অন্তদয় কার্ড নিয়ে নেবো। অন্তদয় কার্ড মানে পুয়ারেস্ট অফ the poor, সবচেয়ে গরিব মানুষ, তাকে রেশন দেওয়ার ব্যবস্থা বামফ্রন্ট আমলে হয়েছিল। কি হচ্ছে এগুলো? তৃণমূলের পাপের বোঝা ক্রমশ বাড়ছে, আর মনে করছে তৃণমূল দলটা এই পাপের বোঝা মুক্ত হয়ে যাবে হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করে দিলে। আর আরএসএস ধোঁয়া দিচ্ছে যে যাতে আবার হচ্ছে পশ্চিমবাংলায় ভোটটা ভাগ করা যায় এবং গরিব মানুষের উপরে অত্যাচার চালানো যায়। এই উদ্দেশ্য হচ্ছে দিল্লির সরকার, বিজেপি সরকারের, যাতে অন্তোদয় পরিকল্পনাটা তুলে দাও। আর তুলে দিলে এজেন্ট হিসেবে আমাদের রাজ্যের তৃণমূল সেই কাজটা করছে, দুর্নীতি করো। যেমন 100 দিনের কাজটাকে তুলে দিয়েছে দুর্নীতির সুযোগে, দুর্নীতির অজুহাতে বিজেপি সরকার সব তুলে দিচ্ছে। গরিব মানুষের অন্তোদয়, অন্নপূর্ণা, এই সমস্ত প্রকল্পগুলো বামফ্রন্ট সরকার করেছিল যাতে poorest of the poor people সাহায্য পায়। আর এখানে সাজিরা শিখা তার নিজের স্বামীর নামে, শ্বশুরের নামে, ভাইয়ের নামে, বাবার নামে, দেওরের নামে, নন্দায়ের নামে নিচ্ছে। এর চেয়ে লজ্জা কিছু নাই, খুবই লজ্জা। তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা বিডিও সাহেবের নেওয়া উচিত।
অভিযোগ করতে এসেছি, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ওরা বাড়ি পাচ্ছে নিজের লোক, ওদের বাড়ির আশেপাশে বা ওদের গোত্রিতের বাড়ির লোকগুলো বাথরুম পাচ্ছে, ওদের অন্তদয় কার্ড আছে। আমি হ্যান্ডিক্যাপ হয়েও এইসব জিনিস থেকে আমি বঞ্চিত আছি। ওরা জেনে শুনে আমাকে বঞ্চিত করছে।
আচ্ছা।
মেম্বারের বাবার আছে, মেম্বারের ভাইয়ের আছে, মেম্বারের নিজের আছে, ওর স্বামীর নামের আছে, ওর ননদের নামে আছে, ওর গোত্রিত্বের নামে আছে
হুম। কি আছে?
অন্তত AY card.
আচ্ছা, আপনার নামে নেই?
আমার নামে নেই, অথচ আমি হ্যান্ডিক্যাপ হয়ে আমার অন্তদয় কার্ড নেই।
আচ্ছা,
আমি বাথরুম আমার 2 বছর 2022 সাল থেকে আমি আবেদন করে রেখেছি, অথচ এখন পর্যন্ত চারবার পাঁচবার আমার ই হয়েছে ইনকোয়ারি, সবাইকে কাগজ দিচ্ছি, কিন্তু আমার বাথরুম রিজেক্ট করে দিয়েছে।
কারা করছে এই রিজেক্ট?
তো ও তো পঞ্চায়েত সমিতির মেম্বার করছে।
কি করে জানলেন?
ও তো বললো আমাকে বুথের মেম্বার বললো যে তুই যে ইনকোয়ারি করতে এসছিস তো কে পাঠালো? বলছে পঞ্চায়েত সমিতির মেম্বার। তো আমার যে ডকুমেন্টস নিয়ে গেলে তো কাকে দিল? তো পঞ্চায়েত সমিতির মেম্বারকে দিল। তো পঞ্চায়েত সমিতির মেম্বার কি করলো?
মূলত আজকে কি করতে আসলেন এখানে?
আমি অভিযোগ করতে এসেছি এই বিডিও সাহেবের কাছে,
কোথায়? আচ্ছা, কার নামে অভিযোগ করছেন?
মেম্বার প্রধান আর পঞ্চায়েত সমিতির মেম্বার সবার নামে।
আচ্ছা আচ্ছা, কে পঞ্চায়েত সমিতির মেম্বারটা কে?
আঞ্জুমান সাগিরা।
কেন, কি অভিযোগ? আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না,
আচ্ছা, তো আপনার সঙ্গে মানে তো কেন আপনাকে বঞ্চিত করা হচ্ছে আর ওরা নিজেরাই পাচ্ছে?
সেটা ওরাই জানবে, আমি কি করে বলবো।
আচ্ছা, মূলত কি দাবি রয়েছে, কি চাইছেন?
আমার বাড়ি নেই, আলবাস্টার আছে, উপরে দেওয়া ত্রিপাল আছে, বাড়ির জন্য অভিযোগ করছি, বাথরুম নেই আমার, আর AY কার্ডের জন্য।
আচ্ছা, তাহলে কি কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওরা নিজে করছে, আমাকে বঞ্চিত রেখেছে।
আচ্ছা, কি করছে ওরা?
ওরা কি করছে, ওদের ফ্যামিলির আত্মীয় স্বজনের কার্ড করছে, বাথরুম করছে, বাড়ি করছে, আর আমি সব জিনিস থেকে বঞ্চিত আছি।
আচ্ছা, অভিযোগ তো দিলেন, কি বললো, কি জানালো প্রশাসন?
এখন বিডিও সাহেবের কাছে যাইনি।
আচ্ছা, অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, রিসিভ নিয়ে এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
কোহিনুর খাতুন।
কেলেঙ্কারি হয়েছে, মানে নিজেদের নামে, আত্মীয় স্বজনের নামে নাকি অন্তদয় কার্ড নিয়েছেন, এর আগে আপনারা হয়তো গরু নিয়েছিলেন, কি বলবেন এই বিষয়ে?
এরা এটা যেটা আছে, আমার হাজব্যান্ডের কথা যেটা উঠছে, ওটা আমাদের 10 বছর আগেকার কার্ড আছে।
আচ্ছা, অন্তদয় কার্ড আছে।
10 বছর, হ্যাঁ, অ্যাপ্লাই করেছিল 10 বছর আগে, ওইটা কার্ড আমাদের কার্ড হয়েছে।
আচ্ছা, কিন্তু এই যে নতুন করে শোনা যাচ্ছে কি নতুন করে অনেক আত্মীয় স্বজনের করেছেন আপনারা।
সেই ব্যাপারে তো আমার কিছু জানা নাই, আমি জানি না ওটা নতুনের ব্যাপারে আমার কিছু জানা নাই। আমার বাড়ির যেটা আছে ওটা আগেকার আছে, 10 বছর আগেকার।
আচ্ছা
আমরা তো সাধারণ মানুষ, আমরা কৃষি কাজ করে খাই, আমরা লেবারের কাজ করি, করেছে, আমাদের হয়েছিল 10 বছর আগে।
আচ্ছা, মানে সেই সময় আপনারা মানে এমনি সাধারণভাবে জীবনযাপন করতেন, ওই জন্য হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় আমরা সাধারণভাবে জীবনযাপন করতাম, কৃষি কাজ করতাম।
আচ্ছা, মানে আর্থিক ছিল না ভালো?
না না, আর্থিক ভালো ছিল না।
আচ্ছা, বলছি এই যে নতুন করে বানিয়ে নিলেন, কিন্তু এলাকার যারা প্রতিবন্ধী আছে হয়তো তারা বাদ পড়ে গেছে, কি বলবেন এই বিষয়ে? এটা কি করতে পারেন আপনারা?
আমরা কখনো চাই না যে প্রতিবন্ধী বাদ যায়, তাদেরও হোক। আমরা চেষ্টা করব যে এরপরে যেন প্রতিবন্ধীদেরও হয়।
তাহলে আপনার বিরুদ্ধে এইগুলো যারা অভিযোগ করছে সেগুলো বিষয়ে কি বলবেন?
তাদেরও হবে, আর আমরা প্রতিবন্ধীদের পাশে আছি আর আগামীকালে থাকবো। সবসময় চেষ্টা করবো যে প্রতিবন্ধীদের যা যা নাই আমরা চেষ্টা করবো যে ওদের যেন সব কিছু পাইয়ে দিতে পারি আমরা।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম হলো আঞ্জুম সাজিরা।
আচ্ছা, কি দায়িত্বে রয়েছেন?
আমি পঞ্চায়েত সমিতির মেম্বার আছি।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এইটা তো আপনাদের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, তো এইটা যদি হয়ে থাকে তো এটা খুবই নিন্দনীয়, মানে এটাকে নিন্দা করছি আমি যে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার যদি এরকমের কিছু করে থাকে তাহলে এটা খুবই খারাপ করেছেন উনি। ওনাকে মানুষ ভোট দিয়েছে যে মানুষকে পরিষেবা দেবে, নিজের পরিষেবার জন্য মানুষ ওনাকে ভোট দেয়নি। আর এইটা যদি হয়ে থাকে তো আমি প্রশাসনকে বলবো যে আপনারা প্লিজ এটা তদন্ত করে দেখুন আর এটাকে রেকটিফাই অবশ্যই করবেন। প্রশাসনকে আমি অনুরোধ করে বলছি যে এরকমের যদি কিছু হয়ে থাকে তাহলে প্রশাসনকে আমি অনুরোধ করছি যে আপনারা প্লিজ এটাকে রেকটিফাই করে নেবেন। আর যেটা আমি জানতে পারলাম আপনাদের মাধ্যমে যে একটা মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মহিলা কমপ্লেন করেছে, কোহিনুর খাতুন।
কোহিনুর খাতুন।
তো আমি ওনাকে আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে আপনার পাশে আমরা সবসময় আছি, আপনার যেগুলো অসুবিধা আছে সেগুলো আপনি আমাদের নজরে নিয়ে আসেন, আমরা প্রশাসনিকভাবে আপনাকে যতটা পারবো আপনার পাশে থাকবো, আপনাকে হেল্প করব।
ঠিক আছে। তকমা দিক, এরকম কটাক্ষ করছে, কি বলবেন?
দেখেন, বিজেপির এইটাই কাজ, বিজেপি এইখানে ওয়েস্ট বেঙ্গলে শুধু এইটাই করে যাচ্ছে যে একটা বলছে যে মানে স্বজন পোষণের তকমা লাগিয়ে নিয়েছে তৃণমূল, মানে তৃণমূলকে সবসময় কটাক্ষ করা ওদের অভ্যাস হয়ে গেছে। মানে ওরা যেই স্টেটগুলোতে আছে সেই স্টেটগুলোতে কই ডেভেলপমেন্ট হচ্ছে? আমি কাউকে মানে পার্সোনালি আক্রমণ করতে চাইছি না, কিন্তু এটা বিজেপির ট্রেডিশন হয়ে গেছে, কোনো কিছু মানে পেলে ওরা ওই ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে।
তকমা পাওয়ার মতো যোগ্যতা রাখছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আঞ্জুম সাজিরা, যার স্বামীর নাম আবু তালেব, আঞ্জুম সাজিরা এবং আবু তালেব স্বামী স্ত্রী, অথচ অন্তদয় কার্ড দুজনেরই আলাদা আলাদা করেছে। কমপ্লেন করেছেন একজন কোহিনুর খাতুন, ও আর কত গরিব হলে সেখানে সরকারি সুবিধাগুলো পাবে। এটা তো তৃণমূল সরকারের তোলাবাজি, দুর্নীতি করা একটা জায়গায় পৌঁছে গেছে। এদের স্কুলে ট্রেনিং হয় এইরকমই যে দুর্নীতি কিভাবে করতে হবে, স্বজন পোষণ কিভাবে করতে হবে। আঞ্জুম সাজিদা পঞ্চায়েত সমিতির মেম্বার, তৃণমূলের জনগণ দ্বারা নির্বাচিত, জানি না লুট করে নির্বাচিত হয়েছেন উনি। সেখানে তার স্বজন পোষণ, এর আগেও আপনারা দেখেছেন, আপনারা খবর করেছেন, প্রাণী সম্পদ দপ্তর থেকে, ব্লক প্রশাসনের প্রাণী সম্পদ দপ্তর থেকে তিনি নিজের নামে গরু নিয়েছেন, জানি না কি করেছে। তারপরে সেখানে স্বচ্ছ ভারত মিশনের শৌচালয় তৈরি করেছেন নিজের বাড়িতে। আবারও দুর্নীতি, দুজনেই স্বামী স্ত্রী মিলে অন্তদয় কার্ড নিয়েছেন। তাহলে একে স্বজন পোষণের মাননীয় মুখ্যমন্ত্রী সেরা তকমা দিক। মাননীয় মুখ্যমন্ত্রী তো বড় বড় সভা করেন, সেখানে তাদেরকে ডেকে পুরস্কার করেন। এই তৃণমূলের এই পঞ্চায়েত সমিতির মেম্বারটাকে, সদস্যটাকে ব্লক প্রশাসন, ডিএম প্রশাসন থেকে এবং মাননীয়ার তরফ থেকে সেরা দুর্নীতি স্বজন পোষণের তকমা দেওয়া হোক। কারণ সেখানে কোহিনুর খাতুন নামে একজন নিরীহ প্রতিবন্ধী মহিলা কমপ্লেন করেছে, ওর চেয়ে আর কত গরিব হলে একটা প্রতিবন্ধী শৌচালয় পাচ্ছে না, অন্তত কাঠ পাচ্ছে না, গরু পাচ্ছে না, একটা ঘোর পাচ্ছে না, কি গো? এটা সর্বত্রই পশ্চিমবাংলায় এটা হচ্ছে। লুট, তোলাবাজি, দুর্নীতি ছাড়া এদের কাজ নেই। জানি না এই তৃণমূলের বড় বড় নেতারা, তার মানিকচক ব্লকেরই হোক, এমএলএ থেকে শুরু করে জেলা প্রেসিডেন্ট হোক, আর এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে যে তৃণমূলের ব্লক সভাপতি, এদের চোখে ছানি পড়ে গেছে, দেখতে পায় না, এইগুলো দুর্নীতি দেখতে পায় না। ওরা শুধু করে যে ভালো কামাই করে কে এনে দিবে, তারাই দলের সেরা তকমা পাবে, ভালো কাজ করবে। এমএলএ কে কে কত টাকা তুলে দিবে, ব্লক সভাপতি কে কত টাকা তুলে দিবে, তার কাছে ও হিরো। মানুষের কাজ করতে হবে না। মাননীয়া বারবার বড় বড় সভা করেন, গ্রামে গঞ্জে যেতে হবে, কি অসুবিধা সুবিধা দেখতে হবে। এরা তো অসুবিধা নয়, নিজের সুবিধাটা কি, নিজের স্বজন পোষণ খালা বুবু পেয়েছে কিনা, ঘর দুয়ার, বাথরুম, অন্তোদয়, সেইগুলো করতেই ব্যস্ত থাকে।
একের পর এক অভিযোগ উঠছে, অভিযোগের অভিযোগ হচ্ছে, প্রশাসন কেন তদন্ত করছে না সঠিক, কি মনে করছে?
প্রশাসন তো ছোট জগন্নাথ, প্রশাসন কি তদন্ত করবে? ব্লক প্রশাসন বলুক আর থানা বলুক আর ডিএম সাহেব বলুক, তৃণমূলের নেতা চুরি করার তকমা আছে, দুর্নীতি করার তকমা আছে, লোগো লাগানো আছে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য ক্ষমতা আছে কিছু করার? জোর করে বলছি, কিচ্ছু করতে পারবো না তো এই ব্লক প্রশাসন কিছুই করতে, কারণ ওর সার্টিফিকেট আছে। কার সার্টিফিকেট আছে? মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য আছে, বাস এইটা তকমা। কিছুই জানি কমপ্লেন করেছে, দেখবেন একটু এদিক ওদিক দেখাবে, নাম মাত্র মানে মিথ্যা ভাবে দেখাবে, এই করলাম, বাস, কিছুই হবে না, কিচ্ছু হবে না। ও যত কোটি বা দুর্নীতি করুক, তৃণমূলের লোগো লাগানো আছে, ওর প্রশাসন কিচ্ছু করে, কারণ প্রশাসন মানেই তৃণমূল, আর তৃণমূল মানেই প্রশাসন। প্রশাসন তো তৃণমূল দলটাকে চালায়, ওর তো নিজেও কিছু কামাই করে, নেতাদেরও কামাই করার সুযোগ দেয়।